আল্লাহ আল্লাহ,
এই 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 কি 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 এ কি ভাই, এ কি ভাই, আয় হায় আয় হায় আয় হায় হায় আয় হায়, মারা নিল, এই সাইফুল ভাই মারা নিল ভাই।
ভাই, ট্যাটু রিমুভ। আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে
এ ভাই কি করতেছেন ভাই? এই ঠোঁটের তলে কি হলো ভাই এটা আপনার?
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
আয় হায়,
এই যে দেখেন ভাই, এক সাইড রিমুভ করে।
ভাই, ট্যাটু করা, ট্যাটু রিমুভ করতে আসছিলাম ভাই।
আর লেখছেন তো লেখছেন একবারে FUCK ফাঁক।
আরে ভাই ভাই, ট্যাটু রিমুভ করতে আসলাম।
হ্যাঁ, ট্যাটু রিমুভ, আয় হায় হায়, এই অবস্থা কে শরীরে?
ও মাই গড, ও
আয় হায় আয় হায়, এ কোন কোন জায়গায় লাগছেন ভাই?
আয় হায় ভাই, আয় ভাই, সব জায়গায়, আয় হায় আয় হায়, আরে ভাই ভাই, ও মাই গড ভাই, এটা সাদা হয়ে গেছে, ধান ট্যাটু উঠে হলো
আর কোন জায়গায় আছে নাকি ভাই? আয় হায় আয় হায় আয় হায়, এ কি অবস্থা ভাই? কয় জায়গায় করছেন ট্যাটু আপনি? সাদা তো হয়েছে ভাই, ও করছেন কয় কয় জায়গায় আপনি?
ভাই, সব জায়গায় আছে ভাই।
সব জায়গায় আছে।
ভাই এখানে আমাদের ট্যাটু করা হয় না ভাই, মাফ করে দিবেন, শুধু ট্যাটু রিমুভের লিগে আসবেন। ও শুধু রিমুভ ভাই, এখানে শুধু ট্যাটু রিমুভ করা হয়, আর স্কিন কেয়ারের সব কাজ করা হয়, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, লিপ লেজার করা হয়, সব করা হয়।
এখন কি সব রিমুভ করতেছেন? এখন আপনি যে এরকম করলেন, কি ব্যথা পাইছেন নাকি ভাই ঠোঁটটা করতে গেলে?
হ্যাঁ এটা ভিতরে না,
ও এখানে একটু ব্যথা লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ ভুলে যদি এরকম করে ফেলে এটাও রিমুভ করতে পারবেন?
মাফ করে দেন ভাই, ট্যাটু মাইসে করে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসবো কিভাবে ভাই? যোগাযোগ করবে কিভাবে?
ঢাকা মালিবাগ মোড় twin tower market.
Twin tower market,
জি জি, ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেটে চলে আসবেন ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন দর্শক।
জি জি জি।